আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে বাংলাদেশ থেকে চলে আসার ভিডিও।
হ্যাঁ,
অনেক কষ্টের একটা ভিডিও, অনেক কষ্টের একটা দিন ছিল ছাব্বিশ তারিখ।
সমস্যা নেই, ঢুকো ঢুকো ঢুকো।
তো আমি কয়েকদিন পরেই আর কি এই ভিডিওটা পাবলিশ করতেছি। আর বাংলাদেশের অগণিত ভিডিও আছে, ইনশাল্লাহ সেই ভিডিওগুলো দিয়ে আবার সব ব্লগগুলো তৈরি করব, আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের ছাব্বিশ তারিখের ব্লগ, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আমরা টার্কিশ এয়ারলাইন্সে চলে আসতেছি।
হ্যাঁ,
তো যাই হোক, ভোর ছয়টার সময় আমাদের ফ্লাইট ছিল। তো আমরা বাসা থেকে তিনটার সময়, রাত তিনটার সময় বের হই। তো আসার পরে যতটুকু এয়ারলাইন এয়ারপোর্টে কাজ টাজ সব কিছু থাকে, মাল বুকিং দেয়া থেকে শুরু করে এ টু জেড, তারপর আসলে বেশ বড় একটা ধকল যায় আমাদের সবার উপরেই। তো ক্ষুধা লেগে গেছে, ওরা মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যেই আমাদের ব্রেকফাস্ট দিয়ে দেয়। বেশ মজার ব্রেকফাস্ট। টার্কিশ এয়ারলাইন্সে সবসময় ওদের ফুড আইটেম এবং সার্ভিস খুবই ভালো হয়। আমি যে পর্যন্ত গেছি আমাদের খুব ভালো আর কি সার্ভিস হয়েছে। তো যাই হোক, আমাদের এই জার্নিটা ছিল হচ্ছে মোটামুটি সাত ঘন্টার মতো বা আট ঘন্টার মতো, আমার এক্স্যাক্টলি মনে নেই।
কফি গরম গরম। এই যে ইস্তাম্বুল, ইস্তাম্বুলে এসে গেছি, এখনই নামবো, বুঝছো?
আমি দেখতে পারতেছি না তো,
দেখছো ওই যে টিভির মধ্যে টিভি।
আমি দেখতে পারতেছি না।
Gelinceye kadar lütfen yerinizde kalınız. Kemerinizi
আমাদের সাত আট ঘন্টা জার্নির পরে এখন আমরা নামলাম হচ্ছে ইস্তাম্বুল এয়ারপোর্টে। আমরা ইস্তাম্বুল এয়ারপোর্টে আমাদের ট্রানজিট হচ্ছে চার ঘন্টার। অনেক বড় এই এয়ারপোর্টটা, আর এখানে খুব ইজিভাবে যাওয়া যায়। এই যে যে লিফট দেখা যাচ্ছে, একটু পর পর এই লিফটগুলো আছে, কেউ যদি পায়ে হেঁটে না যেতে চায় খুব আরামে করে এই লিফটগুলোতে লাগেজ ব্যাগেজ নিয়ে খুব সিম্পলভাবে আরামে হচ্ছে এটা পার হওয়া যায় এই জায়গাগুলো। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে দূরে দেখা যাচ্ছে গাড়িগুলো, এগুলো বেশিরভাগই হচ্ছে যারা অসুস্থ অথবা বৃদ্ধ তাদের জন্য। কারণ এত বড় এয়ারপোর্ট পায়ে হেঁটে আসলে এক পাশ থেকে আর এক সাইডে যাওয়া খুবই কঠিন, এই জন্য আর কি এত সুন্দর সুব্যবস্থা আছে।
এয়ারপোর্টে ওয়াইফাই নিলাম, এয়ারপোর্টের ওয়াইফাই পিন নাম্বার আছে, এটা দিয়ে ওয়াইফাই নেওয়া হবে।
ওই দোকানটায় যাই একটু দেখে আসি, দেখে আসি।
Aspetta, sì, vado. Aspetta, Aisha.
এখানে এসে আমরা ওয়াইফাই সংযোগ করে নিলাম। এখানে নিজেদের যার যার পাসপোর্টের নাম্বারটা দিয়ে ওয়াইফাই সংযোগ করা যায়। ওয়াইফাই নেওয়ার পরে আমরা দেশে সবার সাথে একটু যোগাযোগ করি, কারণ জানিয়ে দেই যে হ্যাঁ আমরা আল্লাহর রহমতে সহি সালামতে পৌঁছে গেছি।
অনেক সুন্দর ডেকোরেশন করা।
এয়ারপোর্টে তো আসলে সব কিছুর দামই বেশি হয় প্রত্যেকটা এয়ারপোর্টেই, তবে ইস্তাম্বুলে আসলে কোনো কিছু হাত দেওয়া যায় না, এত বেশি দাম প্রত্যেকটা জিনিসের। এখানে রেস্টুরেন্ট আছে, বিভিন্ন ফাস্টফুড আছে, কোনো কিছু আসলে ধরার মতো অবস্থা নাই যে এত বেশি কস্টলি। তো যাই হোক, আমাদের পেটও ভরা ছিল, কোনো সমস্যা নাই। আমরা এখানে এসে একটু বিশ্রাম করতেছি।
সাইডে সব চকলেট। ডিউটি ফ্রির মধ্যে ঢুকলাম, এই যে সব মজার মজার চকলেট, তবে অনেক বেশি বেশি প্রাইস। এই ডিমের চকলেট এগারো পয়েন্ট এগারো নব্বই সেন্ট দাম, অনেক বেশি দাম। আসো ইটালি, ইটালি চিন্তা করা যায়।
এটা দশেরও দাম।
ওয়াও, এই মার্কেটটা তো অনেক সুন্দর, অনেক।
যেহেতু মুসলিম কান্ট্রি, এখানে প্রত্যেকটা জিনিসই আসলে এক্সেপশনাল। আর বিভিন্ন সুন্দর সুন্দর শোপিস দেখতে পাচ্ছেন, এগুলো সব আল্লাহর নাম লেখা, অসাধারণ সব জিনিস, দেখলেই মনে চায় যে একটু কিনি। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে প্রচণ্ড কস্টলি, এই কারণে আর কি কেনা সম্ভব না। তবে জিনিসগুলো আপনাদের সামনে একটু শো করলাম, দেখেন কত সুন্দর প্রত্যেকটা শোপিসগুলো।
اه بس دي الصغيرة اللي هي القهوة اللي ورا دي صغيرة قوي.
ব্রেসলেটটা সুন্দর, দাম হচ্ছে চুয়াল্লিশ নব্বই, তার মানে পঁয়তাল্লিশ ইউরো এটার দাম।
طالبه معايا في عشرة فوق المكنه. قالت ما دوبتش الحلة، ولكن شوف دوبت قالت لي يعني هي
তামার মনে হয়।
حطت المعلقة السكر معلقه البن وسابتهم بس.
তারপর এখানে আছে হচ্ছে ছোট ছোট ফ্রাই প্যানগুলো, এগুলোর দাম হচ্ছে দুইশো ইউরো। ছোট্ট ফ্রাই প্যান, অনেক ভারী, ওয়েট আছে, পিতলের সম্ভবত। এই যে দুইশো ইউরো। এগুলো আমাদের কেনা সম্ভব না, শুধু তাকায় তাকায় দেখা সম্ভব। অনেক সুন্দর প্রত্যেকটা জিনিস।
একটু ঘোরাঘুরির পরে চলে আসলাম ম্যাকডোনাল্ডসে। যেহেতু আমাদের ইটালিতে ম্যাকডোনাল্ডস কিন্তু হালাল না, এই কারণে আমরা খেতে পারি না। তো চিন্তা করলাম যে এখানে যেহেতু মুসলিম কান্ট্রি, হালাল ম্যাকডোনাল্ডস, তো একটু যাই। তো যাওয়ার পরে অবশ্য ম্যাকডোনাল্ডস খাওয়া হয়নি, কারণ এখানে মাত্র ওয়ান পার্সন ম্যাকডোনাল্ডস সম্ভবত পঁয়তাল্লিশ ইউরোর মতো বা পঞ্চাশ ইউরোর মতো পড়ছে। তো এটা দেখে তো আমাদের মাথা নষ্ট যে কীভাবে সম্ভব, আমরা তিনজন খেলেও তো এত বেশি দাম পড়তো না ইটালিতে। তারপর আমরা আর ম্যাকডোনাল্ডস খাইনি, শুধুমাত্র আয়েশা হচ্ছে পটেটো চিপস খাবে, এই কারণে আর কি ম্যাকডোনাল্ডস থেকে পাতাতে কিনে দিলাম, ও খাওয়া দাওয়া করলো। তারপরে ওখান থেকে আমরা সবাই মিলে, এই যে আমাদের টাইম হয়ে গেছে, দেখতে দেখতে চার ঘন্টা শেষ। এখন আমরা আবারও চলে আসলাম প্লেনে।
এখন আমাদের জার্নিটা খুব ইজি, মাত্র আল্লাহর রহমতে তিন থেকে সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো লাগবে। তো আসার কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার দিয়ে দেয় ওরা। তো খাবারটা হচ্ছে আজ এখনের খাবারটা হচ্ছে অনেক মজাদার খাবার দিচ্ছে। তো পেটে ক্ষুধাও ছিল। এখানে ডেজার্ট আছে, এই ইয়োগুর্ট, তারপরে সালাড আছে, তার সাথে সাথে রাইস আছে, এর সাথে বিফ শিক কাবাব আছে। আর আয়শার তো সবসময় পাস্তা পছন্দ, যার জন্য ও হচ্ছে পাস্তার আইটেমটাই নিছে। এই তো হচ্ছে আমাদের এখনকার খাবার। আমাদের আসলে ফার্স্টের যে ফ্লাইটটা ছিল সাত থেকে আট ঘন্টার ছিল, ওইখানে ব্রেকফাস্ট সহ দুপুরের খাবারটাও ওরা সার্ভ করে আমাদের। ওইটার ভিডিও অবশ্য করা হয়নি, অর্থাৎ সাত আট ঘন্টায় টু টাইম ওরা ফুড সার্ভ করে। আর তারপরে এই যে যে ফ্লাইটটা এখন চার ঘন্টার, এখানে আবারও দুপুরের খাবার হচ্ছে ফ্লাই আমাদের কাছে সার্ভ করে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে একটা কফি খেলাম, কফি খেয়ে তারপরে একটা সিনেমা নিয়ে বসলাম, দেখতেছি। আর আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতেছি যে কত সুন্দর এই পৃথিবী, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সৃষ্টি। আর মেঘগুলো সব উড়ে উড়ে যাচ্ছে, মানে দেখলে কত যে ভালো লাগে। মানে কয়েকটা পার্ট বাই পার্ট, আমরা তো আকাশের উপরে আছি, তারও উপরে মেঘ আছে, আবার আমাদের বিমানের নিচে দেখা যাচ্ছে কয়েকটা পার্ট বাই পার্ট হচ্ছে মেঘগুলো, আর নিচে তো সব সবুজগুলো দেখা যাচ্ছে। অসাধারণ একটা অনুভূতি। তো দেখতেই পাচ্ছেন মেঘগুলো কিভাবে উড়ে উড়ে যাচ্ছে। মাঝে মধ্যে একটু বেশি জোরে উড়ে গেলে তখন একটু বেশি সব মেঘে ঢেকে গেলে তখন বিমানটা একটু একটু মাঝে মধ্যে কাঁপে, যদিও সবসময় দোয়া দুরূদ পড়ি আমরা বিমানে আল্লাহর রহমতে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ইটালিতে সেফলি পৌঁছে গেছি। তো আমাদের যত ফর্মালিটি আছে ডকুমেন্ট শো করার, ইমিগ্রেশন পার হয়ে তারপরে আমরা হচ্ছে বের হয়েছি আমাদের লাগেজের উদ্দেশ্যে। তো আলহামদুলিল্লাহ লাগেজগুলোও সব ভালো মতো পেয়ে গেছি। সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুক্রিয়া, আমরা ভালোভাবে পৌঁছে গেছি ইটালিতে আলহামদুলিল্লাহ। পেছনে সব রেখে আসছি আমাদের স্মৃতি সব কিছু, আর কষ্টগুলো সাথে করে নিয়ে আসছি। এই তো আর কি ছিল আমাদের আজকের ব্লগ। কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
কাউন্টারে সবকিছু পাওয়া গেছে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।